ডিপ্রেশন এবং হতাশা থেকে মুক্তির জন্য এই দোয়াটি পড়ুন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত চিন্তার দায়িত্ব নিজে গ্রহণ করে নিবে। কথাটি আমার নয়, সহিহ আবু দাউদের পাঁচ হাজার একাশি নাম্বার হাদিস, এটা আমি বানিয়ে বলছি না। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন সূরা তাওবার শেষ আয়াতের অংশ যেটা হচ্ছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যদি কোনো বান্দা সকাল এবং সন্ধ্যায় সাতবার করে যদি এই দোয়াটি পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া পড়ার কারণে তার সমস্ত প্রকারের প্রেশানি, সমস্ত প্রকারের ডিপ্রেশন মুহূর্তের মধ্যে তিনি দূর করে তার সমস্ত প্রকারের চিন্তা, ডিপ্রেশন, দায়ী দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে গ্রহণ করবে। সেই দোয়াটি হচ্ছে ফজরের পরে সাতবার পড়তে হবে, মাগরিবের পরে সাতবার পড়তে হবে। সেই দোয়াটি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তাওবার একেবারেই শেষ আয়াতের শেষ অংশ। যদি কেউ পড়তে চান, আমল করতে চান, কোরআন শরীফের মধ্যে সূরা তাওবা হচ্ছে একটি উল্লেখযোগ্য সূরা, যেই সূরার শুরুতে বিসমিল্লাহ নেই। এগারো নম্বর পারার মধ্যে সূরাটি রয়েছে। আপনি যদি আপনার আইডিয়াটা ক্লিয়ার করতে চান, দোয়াটা মুখস্থ করতে চান, সূরা তাওবার শেষ আয়াতের অংশ যেটা আবু দাউদ শরীফের পাঁচ হাজার একাশি নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, যদি কোনো বান্দা চরম দুশ্চিন্তার মধ্যে থাকে, চরম বিপদের মধ্যে থাকে, হতাশাগ্রস্তের মধ্যে থাকে, কোনো রাস্তা খোলা নেই, যেই দিকে যাচ্ছে ওই দিকেই শুধু বিপদ আর বিপদ, যা দেখে তাতেই তার বিপদ হয়ে যায়, ওই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার চিন্তা ভাবনার জন্য যথেষ্ট হয়ে যায়। যেই বান্দা ফজরে মাগরিবের পরে সাতবার পড়ে এই দোয়াটি, এবং ফজরে এবং মাগরিবে সাতবার করে যারা পড়বে, ওই দিন এবং রাতের সমস্ত প্রকারের ডিপ্রেশন, সমস্ত প্রকারের দায়ী দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করে নিবে।